তো হ্যালো বন্ধুরা, আমি ইয়ানুর, আপনারা দেখছেন Eainur Khan vlog YouTube channel. তো আমি আজকে আসলাম স্টেশনে, আর এটা কোন স্টেশন তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে বলো। আসো দেখি কি দেখা যায় এদিকে। কোনো ব্যাপার না, সাউন্ডটা এইভাবে এইভাবে সাদা করে দেবো, হয়ে গেল।
এদিকটা দেখা, এদিকটায়, এদিকে দেখ,
আর তোমরা যদি কেউ এই স্টেশনে এসে থাকো বা আসতে চাও কমেন্টে বলো।
এইদিকে
চলে।
কতটা বড় স্টেশন দেখ, কি রোদের তাপ লাগছে।
আর স্টেশন দেখো কত বড় স্টেশন, অনেক বড় একটা স্টেশন।
ইঞ্জিন আসছে, একটা ইঞ্জিন, ইঞ্জিন আসছে।
ঠিক আছে,
আপনি ঘোর।
কোনো ব্যাপার ভাই, এদিকে হাঁটতে চলে চলে চলে। হ্যাঁ, আর হ্যাঁ গাইস, এখানে আমরা প্রায় মাঝে মধ্যেই আসি এই স্টেশনে সময় কাটানোর জন্য, প্রায় আসি, আজকেও এসেছি। তো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে ভিডিওটা দেখো কি হতে চলেছে। ভাই এদিকটা
3 মিনিট, আর 2 মিনিট দরকার।
আর স্টেশনের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, এখনো স্টেশনের কাজ চলছে দেখো।
5 মিনিট হয়ে যাবে, 4 মিনিটও হয় না কেন ভিডিওটা।
টাইম লাগে, আয় এদিকে আয়। আর তোমরা দেখতেই পাচ্ছ স্টেশন কিরকম অগোছালো এলোমেলো হয়ে আছে, দেখো।
স্টেশনের কাজ এই মুহূর্তে রানিং চলছে। তোমরা যারা বেথুয়াডহরি স্টেশন চেনো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমাদের এই ছোট্ট ছোট্ট ব্লগ দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, অল সাবস্ক্রাইব। স্টেশনের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত নজরে আসবে না, খুব বড়, মানে আমাদের বহরমপুর শিয়ালদা লালগোলা বহরমপুরের কি বলছিস, এখন রানিং কাজ। কি রোদের তাত এখানে, গাড়ি দাঁড়িয়ে গেল এখানে। 5 মিনিট হয়ে গেছে।
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।